জুলাই বিপ্লব নিয়ে, জুলাই বিপ্লবের স্মৃতিকে ধারণ করে আয়োজন করা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজন করা এই টোটাল এক্সিবিশনটায় আমি মনে করি পার্সোনাল অনুভূতি হচ্ছে চোখের সামনে ঘটে যাওয়া একটা বিপ্লবকে আরো একটি বার চোখের সামনে ভিজুয়ালাইজ করার যে বিষয়টা, এই জিনিসটা এক কথায় দুর্দান্ত ছিল। অ্যান্ড এর পাশাপাশি আমরা চোখের সামনে যে দমন নিপীড়ন বিগত সতেরো বছরে বাক স্বাধীনতাকে কেড়ে নেওয়া এবং মানুষের অধিকারকে হরণ করা এবং এই টোটাল আন্দোলনের সময় একটি হত্যাযজ্ঞ পরিচালনা করার যে বিভৎস সিনগুলো বা ইনফরমেশন ব্ল্যাকআউটের সময় যে বিভীষিকাময় দিনগুলো আমরা চোখের সামনে দেখেছি, সেগুলোকে আরো একটিবার মাধুর্যের সাথে ফুটিয়ে তোলা হয়েছে টোটাল এক্সিবিশনটাতে। অ্যান্ড বিগত ফ্যাসিস্ট সরকারের বিভিন্ন উক্তিগুলোকে তরুণ সমাজের সামনে তুলে ধরা হয়েছে, আমাদের বীর সৈনিকদের, বীর সন্তানদের তুলে ধরা হয়েছে। আমি মনে করি বাংলাদেশের ইতিহাসকে জানতে অ্যান্ড নতুন বিপ্লবে কারা কাদের রক্তে আসলে নতুন করে বাক স্বাধীনতা ফিরে আসলো বাংলাদেশে এবং নতুন একটি সূর্যোদয় ঘটলো, সেই জিনিসটা দেখতে হলেও এই এক্সিবিশনে আসা উচিত। এবং সুনিপুণ সাহিত্যকর্মের ছোঁয়া পেতে হলে এই এক্সিবিশন অবশ্যই একটা গুরুত্বপূর্ণ রোল মডেল হয়ে থাকবে আমি মনে করি।